আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের খামারে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি চলে আসছি হচ্ছে আমাদের ক্ষেতের মধ্যে হচ্ছে ঘাস কাটার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অলরেডি ধান কিন্তু কিছুদিনের মধ্যে হচ্ছে পাকা শুরু হবে ইনশাআল্লাহ। আর এই আইলগুলা থেকে হচ্ছে আমরা হচ্ছে খরগোশের জন্য আজ থেকে ঘাস সংগ্রহ করবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দুই পাশ থেকে কিন্তু ঘাস কাটা শুরু করতেছি এবং হচ্ছে আপনাদেরকে দেখাইতেছি বর্তমানে হচ্ছে আমাদের এই ধানের কি অবস্থা আমাদের এখানে। মাশাআল্লাহ কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালোই ফলন হবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছি আপনার খরগোশের জন্য ঘাস কাটা শুরু করছি এবং অলরেডি অনেক ঘাসই কিন্তু সংগ্রহ করেছি। তো গত কয়েকদিন আগে আপনারা দেখছিলেন যে আমি হচ্ছে একটা মেয়ে খরগোশ বিক্রি করে দিয়েছি, বলছিলাম যে আরেকটা খরগোশ কিনবো। এখনও পর্যন্ত ব্যস্ততার কারণে হচ্ছে বাজারে যাওয়া হয়নি, তো এখন পর্যন্ত কিনতে পারিনি। আর হচ্ছে দেখতে পাচ্ছেন খরগোশের জন্য কিন্তু অলরেডি ঘাস কাটা শেষ, মানে এমন সময় আসলাম হচ্ছে ঘাস কাটতে ইফতারের সময় হয়ে এসেছে, তাই হচ্ছে আর তাড়াহুড়া করে হচ্ছে ঘাস কাটা সম্পূর্ণ করে হচ্ছে বাড়ির দিকে রওনা দিলাম। এবং রওনা দেওয়ার পরবর্তী সময় হচ্ছে আমাদের খরগোশদের জন্য হচ্ছে ঘাসটা দিয়ে দিলাম এবং খুব সুন্দর করে কিন্তু তারা তিনটাই খাইতেছে আলহামদুলিল্লাহ। তো আবার হচ্ছে আমাদের খামারের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারটা অনেক বেশি বড় করে এবং সকল স্বপ্ন কিন্তু আমাদের পূরণ করে, আপনাদেরও পূরণ করে। সকলের প্রতি দোয়া রইল এবং কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।